Feni, Comilla সহ দেশের পূর্বাঞ্চলে আকস্মিক বন্যা, টানা বৃষ্টি এবং ভারতের ছেড়ে দেয়া পানিতে ভাসছে জনপদ। এই আকস্মিক বন্যায় আটকে পড়াদের উদ্ধারে শুরু থেকেই ত্রাণ তৎপরতা ও নিজস্ব ভলান্টিয়ার দিয়ে উদ্ধার তৎপরতা চালিয়ে যাচ্ছিল প্রবাসীর হেলিকপ্টার। পরবর্তীতে অবস্থার আরও অবনতি হলে আটকে পড়াদের উদ্ধারে হেলিকপ্টার ব্যবহারেরও ঘোষণা দেয় প্রতিষ্ঠানটি। 22 আগস্ট আবহাওয়া খারাপ থাকায় ফ্লাই করার অনুমতি না পাওয়ায় সারা দিন হেলিকপ্টার ওয়েটিংয়ে ছিল। 23 আগস্ট শুক্রবার আকাশের অবস্থা ভালো থাকার ফলে সকাল থেকেই উদ্ধার তৎপরতা শুরু করে প্রবাসীর হেলিকপ্টার। ওমানের বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জের সহযোগিতায় ফেনীর বিভিন্ন প্রান্ত থেকে মোট 50 জনকে উদ্ধার করা হয়। ঝুঁকিপূর্ণ জানা সত্ত্বেও পাইলটের দক্ষতায় অরক্ষিত ছাদগুলো থেকে নারী শিশুসহ অনেককেই আমরা উদ্ধার করতে পেরেছি। ফেনী রশিদিয়া মাদ্রাসার ছাদ থেকে 28 দিনের একটি শিশুসহ 6 জনকে উদ্ধার করে নিরাপদ স্থানে পৌঁছে দেওয়া হয়। এছাড়াও কুমিল্লা থেকে 4 জনকে উদ্ধার করা হয়। 24 আগস্ট শনিবারও ফেনী ও কুমিল্লা অঞ্চলে আটকে পড়াদের উদ্ধারে উদ্ধার তৎপরতা চালানোর ঘোষণা দেওয়া হয়েছে প্রবাসীর হেলিকপ্টারের পক্ষ থেকে। আল্লাহ আমাদের চেষ্টাকে কবুল করুন, বাংলাদেশের মানুষকে হেফাজত করুন, নতুন বাংলাদেশকে সংকট কাটিয়ে ওঠার তৌফিক দান করুন। আমিন। ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।